কোনো তেল মশলা ছাড়াই এমন সবজি যদি এই গরমে রান্না করা হয় শরীরের পক্ষে খুবই ভালো, আর ছোটোর থেকে বড় সবাই খেতে পারবে। তা নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখানে দেখো আমি মটর ডাল নিয়েছি। মটর ডাল প্রায় এখানে আমি একশো গ্রামের মতন মটর ডাল আছে। মটর ডালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা এর মধ্যে আমি চারটা কাঁচা লঙ্কা, মানে পেকে গেছে পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আর ডালটা খুব একটা যাতে সেদ্ধ না হয় সেটা খেয়াল রাখতে হবে, যাতে একটু গোটা থাকলে তাহলে ভালো হবে। তারপরে এখানে দেখো কিছু সবজি নিয়েছি, সবজিগুলো আমি সব কেটে নিয়েছি। তা এখানে নিয়েছি লাউ, আর লাউ তো শরীরের পক্ষে খুবই ভালো, শরীর ঠান্ডা রাখে। আর এখানে নিয়েছি কুমড়ো নিয়েছি, আর এপাশে নিয়েছি চিচিঙ্গা নিয়েছি, আর ওই পাশে নিয়েছি আলু। সবই আমি গোট গোট করে এভাবে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নেবে। আর এখানে নিয়েছি রাঙা আলু, মানে লাল আলু। আর এখানে নিয়েছি ডাঁটা, ডাঁটাগুলো অসাধারণ খেতে হয়, এই ডাঁটাগুলো খুবই ভালো লাগে। আর এখানে একটা আম নিয়েছি, কিন্তু আমটা একটু হালকা পেকে গেছে, মানে কাঁচা আম হলে ভালো হতো। তবে এই তরকারিতে যদি একটা আম দেওয়া হয় তাতে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই ভালো লাগে। আর এখানে দেখো আমি জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি সবজিটাকে আমি পাঁচ দশ মিনিট আমি ভিজিয়ে রাখবো। তা একটুখানি লবণ জলে সবজি, যে কোনো সবজি শাক সবজি সব ভিজিয়ে রাখলে কি খুব ভালো হয়, যেহেতু এখন সবই বেশিরভাগই মানে হাইব্রিডের জিনিস, তাই একটুখানি যে কোনো মানে একটুখানি সবজি বা শাক একটুখানি লবণ জলে আধা ঘন্টা পাঁচ মিনিট যতটুকু হাতে সময় পাবে, সে পাঁচ মিনিটও যদি হাতে সময় পাও ততটুকু তোমরা ভিজিয়ে রাখো, তাতে অনেকটাই ভালো। তা যাই হোক, এখানে দেখো আমি এটুকু এটা আমি সরিয়ে রাখলাম। আর ওটা সেদ্ধ হয়ে গেছে, তা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তা সেদ্ধটা মনে হচ্ছে আমার একটু বেশি হয়ে গেছে, আর একটুখানি গোটা থাকলে ভালো হতো। যাই হোক, তোমরা কিন্তু সেদ্ধটা কিন্তু অবশ্যই বুঝে দেবে, ঠিক আছে। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দেখো এখানে আমি ডালটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু একদমই সিম্পল রান্না, খুব কোনো ঝুটঝামেলা নেই, মানে এই রান্নাতে কোনো সব মানে কোনো মশলাপাতি কিচ্ছু হবে না। তা তোমরা দেখলেই বুঝতে পারবে, রান্নাটা দেখতে থাকো। তা আমি কিন্তু দেখো লবণ জলটা কিন্তু আমি কষলি ভালোভাবে ধুয়ে ফেলে আমি আরও একবার ভালো জল দিয়ে আমি সবজিটাকে ধুয়ে তুলে নিচ্ছি। আর আমি এই সবজিটা আমি প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে একটু সামান্য লবণ দিয়ে একটা সিটি দেবো, একটা সিটি দিলেই হয়ে যাবে। তা একটুখানি সেদ্ধ করে নেবো। তা এইভাবে কিন্তু তোমরা সিটিটা কিন্তু একটা দেবে, আর ডালের ক্ষেত্রে কিন্তু তোমরা একটা বা দুটো দিলেও হয়, কিন্তু সব মানে প্রেশার কুকার তো সমান না, এক একটা প্রেশার কুকার এক এক রকম হয়। আমার যেমন ডালে কিন্তু দুখানা সিটি দিতে হয়েছে, আর এই সবজিতে আমি একটা সিটি দিয়েছি। তাই এখানে দেখো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি এটা একটু হালকা ভাপিয়ে নেব। আর এই রান্না কিন্তু একদমই সহজ, সে তোমরা দেখলে বুঝতে পারবে, দেখতে থাকো। তাই একটু জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি কোনো রকমভাবে মানে হলুদের গুঁড়ো বলো বা লঙ্কা জিরা আমি কোনো কিছু ব্যবহার করিনি, এমনকি কোনো তেলও কিন্তু ব্যবহার করিনি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তা দেখো সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এগুলো যে ডাল ডালের মধ্যে আমি কিন্তু সব দিয়ে দিলাম।
দিয়ে এবার একটুখানি ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর লবণটা কিন্তু তোমরা বুঝে দেবে, যেহেতু ডালের যে সেদ্ধ ছিল তখন লবণ দেওয়া হয়েছে, আবার সবজি সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে, সে বুঝে কিন্তু লবণ তোমরা লবণটা কিন্তু চেক করে তারপর দেবে। তা এখানে দেখো আমি লঙ্কাগুলো কিন্তু এইভাবে সব ভেঙে দেবো, মানে এইভাবে যদি ঘষে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা কিন্তু স্বাদ মানে ঝালটা পরিমাণটা ঠিকঠাক থাকবে। আর এইসব তরকারিতে একটু ঝাল ঝাল ভাব হলে ভালো লাগে, ঝাল নুন মিষ্টি যদি ঠিকঠাক থাকে তাহলে এই তরকারি কিন্তু স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তা এইভাবে দেখো আমি প্রত্যেকটা লঙ্কা কিন্তু আমি এইভাবে ভেঙে দিয়েছি। তা তোমরা কিন্তু যদি বাচ্চারা খায় সে বুঝে ঝালটা দেবে। আর আমার কিন্তু সব সবজি সেদ্ধ করা আছে, তাই বেশিক্ষণ আর একটা রান্না করতে হবে না, এটা খুব একটা বেশি সময় লাগে না। তা আমি কিন্তু পরিমাণ মতো একটু সামান্য মিষ্টি দিলাম, তোমরা চাইলে কিন্তু মিষ্টিটা বাদও দিতে পারো, যেহেতু মিষ্টি আলু আছে সে বুঝে কিন্তু তোমরা মিষ্টিটা দেবে। তা এই রান্নাটা একটুখানি মানে ঝাল নুন মিষ্টি আর এই টক, যেহেতু আম দিয়েছি টক ভাবটা থাকবে, এই রান্নাটা কিন্তু একটুখানি মিষ্টি দিলে ভালো হয়। আর এখানে দেখো আমার মনে হলো একটু লবণ লাগবে, সে তারপর পরে একটু লবণটা চেক করে দিলাম। তা এই রান্নাটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিলো বন্ধুরা, একবার তোমরা খেলে বুঝতে পারবে যে কতটা স্বাদ হয়েছিল। আমি কিন্তু নামানোর আগে একটুখানি সামান্য ঘি দিলাম, তোমরা চাইলে ঘিটাকে বাদও দিতে পারো। তাহলে কিন্তু এই এই রান্না কিন্তু আমি কোনো রকম হলুদ জিরা মানে কোনো কিছু মশলা তেল বলো কিচ্ছু ব্যবহার করি না, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারলে। তা আর এই রেসিপিটা আমার বেশ কিছুদিন আগে রান্না করা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের যখন নিরামিষ চলছিল তখন আমরা এইভাবে, তা আমি কিন্তু একটু ঘি দিয়ে সামান্য গ্যাসটাকে অফ করে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর আমি আসলাম, দেখো তরকারিটা কতটা মানে ঘন আর কতটা মানে দেখতেও লোভনীয় হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। আর এইভাবে হাতে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু ছোটো থেকে বড় সবারই পক্ষে খুবই উপকার। আর এত গরমে এইভাবে রান্নাটা খাওয়াই যায়, তাহলে শরীরও মানে খুব ভালো থাকবে। তা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। আর আগের যে ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্য সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হবে। আর অবশ্যই এইভাবে যদি রান্না করে খাও তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলো না, তাহলে আমার আমি খুব খুশি হব। তা টাটা বন্ধুরা, রাখছি আজকের মতন। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।